না, অনেকদিন ধরে আপনাদের কথাবার্তা শুনি। তো অনেক আগে একটা লাইভ দেখছিলাম। আপনি, তারপরে ওই মাতুব্বার ভাই, তারপরে ফারাজ ভাই, অমিত ভাই, সবাই ছিল। তো লাইভে একজন ছিল মুমিন, তার নাম হচ্ছে আলামিন। হুম? আপনার মনে আছে কিনা, 2-3 বছর হয়ে গেছে লাইভটা। তো সেখানে হযরত আয়েশার বয়স নিয়ে যে এবং এখানে বলা হয়েছিল যে ইসলাম আসলে বাল্য বিবাহ এটাকে সাপোর্ট করে কিনা।
আচ্ছা।
তো আপনারা হ্যাঁ, হ্যাঁ,
আচ্ছা, আচ্ছা, হ্যাঁ, মনে আছে। সে ওই যে কি যেন একটা ইউটিউব চ্যানেল চালায় সেই আলামিন, তাই না?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। তো মানে ওই লাইভটা আমি 3 ঘন্টার মতো আপনারা করেছিলেন, আমি শুনছিলাম।
আচ্ছা বলেন।
মানে সে সময় আমি এতটা মানে ইসলাম বিষয়ে অতটা মানে জানতাম না, আপনাদের হাত ধরে সূচনা আর কি।
হুম।
তো ওই লাইভটা শোনার পরে বুঝতে পারলাম যে আসলে মুমিনদের আসলে কি এদের মানে জ্ঞান বুদ্ধি বা এরা কি ধরনের রিসার্চ করে। আপনারা এমন ভাবে কথাগুলো রেফারেন্স সহকারে বলছিলেন, সেদিনই আমি কিন্তু মনে করেন যে আসলে ইমান হারাই ফেলছিলাম, এমন একটা অবস্থা।
হ্যাঁ, হ্যাঁ, নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ।
আপনি ফারাজ ভাই, তারপরে ওই যে অমিত ভাই, সবার কথাই শুনছিলাম। সবাই এমন ভাবে রেফারেন্স গুলো দিয়েছিলেন। তখন উনি লাস্টে বলছিলেন যে আমাকেও আর একটু রিসার্চ করতে হবে, করে দেখতে হবে।
হুম।
তো আসলে অনেকদিন ধরে শুনি এই ধরনের মুমিনকে নিয়ে এসে যদি লাইভ টাইপ করেন তাহলে আর একটু ফলপ্রসূ হয় আর কি। তাছাড়া
না, আমাদের দরজা সবার জন্য খোলা ভাই। আমাদের দরজা সবার জন্য খোলা। আমরা সবাইকে দরজা খুলে রাখছি সবার জন্য। সবার যদি ভদ্র মুমিন আসে, ভদ্র মুমিনের সাথে আমরা ভালোভাবেই কথা বলব। কেউ যদি রেফারেন্স দিয়ে আমাদের সাথে আলোচনা করতে চায়, তাদের সাথে তো আমরা ৩-৪ ঘন্টা, ৫ ঘন্টা, এক মুশফিক মিনার নামক এক মুমিনের সাথে আমাদের ৭ ঘন্টা পর্যন্ত কথা হইছে। ৭ ঘন্টা পর্যন্ত বিতর্ক হইছে। এরকম রেকর্ড আছে।
জি জি জি, মুশফিক মিনারের সঙ্গে আপনার অনেক লাইভ দেখছি।
হ্যাঁ, এরকম রেকর্ড। হ্যাঁ।
তো উনিও অনেক
আমাদের দরজা খোলা। এখন যদি মুমিনরা যদি না আসে, এখন আমরা সমস্ত এখন যেটা আমরা করি যে সমস্ত ভিডিও, সমস্ত রেফারেন্স সব একসাথে করে রাখছি। আসলেই ধরব। যেখান দিয়ে পলাইতে চাবে সেখান দিয়ে ধরব। হ্যাঁ? কোন জায়গা দিয়ে আর ফাঁক-ফোকর রাখি নাই এখন আর। এই কারণে মুমিনরা এখন আর আসতে চায় না ভাই। মুমিনরা আসতে না চাইলে আমরা কি করতে পারি বলেন?
তারপরে আর একটা বিষয়, সেটা হচ্ছে যে ওই যে এম কে হাসান নামের একটা লোক, এর আগে আপনি ওর লাইভে যুক্ত হয়েছিলেন।
হুম, হুম।
তো উনি নাকি ক্লেম করে যে আপনি নাকি কথা বলতে বলতে লাইন কেটে দিয়ে পালিয়েছিলেন এম কে হাসানের থেকে। উনি তো ওই যে তানভীর, এম কে হাসান, রুহুল আমিন সিরাজি, এরা হচ্ছে এই বৈঠকগুলা ওরা লাইভে এসে করে।
হুম। এটা তো সমস্যা নাই তো। তারপরে ওই ধরে নেন যে ঐদিন আমি লাইন কেটে পালায় গেছি, সেটাও ধরে নেন। কিন্তু তারপরের লাইভেই তো আমি গিয়ে তাকে বলছিলাম আমাকে যুক্ত করেন, যুক্ত করেন। সেই লাইভে তো আমাকে যুক্ত করে নাই। এরপরে তাকে আমি বহুবার করে তাকে আমি লিখছি যে আমাকে আমার লাইভে আসেন অথবা আপনার লাইভে আপনি করেন। আমি আসতেছি। অসুবিধা কি? আমি আবারও আসবো। আমরা দরকার হইলে আপনারা ৩-৪ জন থাকেন, সেখানেও আসবো। তারপরে তো সে লাইভ ছেড়েই ভাই চলে গেল। লাইভ-টাইপ ছেড়ে পলায় গেল। এখন তারে নিয়ে নাকি মানে লোকজন ঠাট্টা মশকরা করে, রাস্তাঘাটে নাকি তারে ঢিল মারে। তারে নাকি ওই মদন বইলা ডাকাডাকি করে। তারে নিয়ে নাকি ট্রল করে। এখন এই কারণে সে রাইগা-মাইগা কান্নাকাটি করে একদিন লাইভ কইরা বলছে, আমারে সবাই মিলে আমারে ট্রল করে, সবাই মিলে আমারে মানে ইয়া করে, এগুলো বইলা কান্নাকাটি করে সে লাইভ থেকে চিরবিদায় নিল। এখন ভাইয়া কি করব ভাইয়া? না আসতে চাইলে কেউ, কথা বলতে না চাইলে কি করব ভাই?
ইদানিং এখন আর ওনার লাইভ দেখি না। তারপরে ওই যে আরেকটা বেয়াদব ছিল, ওই যে রুহুল আমিন সিরাজি, সব সময় মনের ভিতরে জিহাদি জোশ তার ভিতরে থাকতো। তার বয়সটা বয়সটা অনেক কম, কিন্তু আপনি যখন কথা বলতেন তখন দেখতাম যে অনেক উচ্ছৃঙ্খল বেয়াদবি ভাবে বাচন ভঙ্গি করে আপনার সঙ্গে কথা বলতেন। কিন্তু তারপরে আপনি কন্টিনিউ করতেন, যেগুলো দেখে আসলে আমাদেরও বিরক্ত লাগতো যে এত পাত্তা দেওয়ার বা ই দেওয়ার কি আছে।
হ্যাঁ, এই চুনাহাগা মুমিনদের সাথে আমরা অনেক আলোচনা করার চেষ্টা করেছি। তাদেরকে ভদ্র করার চেষ্টা করেছি, তাদেরকে আলোচনায় নিয়ে আসার চেষ্টা করেছি। কিন্তু তাদেরকে দেখা গেছে তাদের কিছু মানে কুত্তার ল্যাজ থাকে, সেগুলো আসলে কখনো সোজা হয় না। মানে এই কুত্তার ল্যাজগুলারে আমরা তেমন একটা পাত্তা দেই না। যদি এখানে কোন মানে সত্যিকারের আলোচক আসতে চান তাইলে তাদের জন্য দরজা খোলা আছে।
তারপরে ওই যে আরেকটা লাইভে ওই রাহুল আমিন, ওই যে ভারতে যেটা ব্রাদার রাহুল আর কি। তো ওই ব্রাদার রাহুল দেখলাম যে আসাদ নূরের সাথে ডিবেট করতে গিয়ে তো একটা পর্যায়ে ওই যে বয়স নিয়ে, আয়েশার বয়স নিয়ে ওখানে বলে ফেললো রাহুল তত্ত্ব আর কি, যে শশা এবং খেজুর, শশা এবং খেজুর খাওয়াইয়ে নাকি হচ্ছে বাচ্চা বাচ্চা মেয়েদেরকে নাকি পাকানো যায়,
শশা শশা খেতে। হুম। বাচ্চা মোটা তাজা করে নাকি? শসা খেজুর খায় মোটা তাজা করে, বিছানায় নেওয়ার জন্য মোটা তাজা করে শসা খেজুর খায়।
মোটা তাজা। এদের এদের নলেজটা কি বা এরা কি ধরনের চিন্তা ভাবনা করে, আমি তো এই জিনিসটা মাথায় ধরি না। এখন পর্যন্ত ওই যে আফগানিস্তানে দেখলাম যে 6 বছরের মেয়েদেরকে হচ্ছে ওই বুড়া বেটা হচ্ছে বিয়ে করছে। তো এখন বাংলাদেশেও কিন্তু শুরু হয়ে গেছে যে বাল্য বিবাহ জায়েজ করতে হবে।
হ্যাঁ, হ্যাঁ, বাংলাদেশে তো অনেক আগেই শুরু হয়ে গেছে। প্রেস ক্লাবে তারা মিছিল-টিছিল করছে, এগুলো নিয়ে সভা সমাবেশ করছে। বাল্যবিবাহ দিতে হবে। বাল্যবিবাহ নবীর সুন্নত। এগুলো আমরা অনেকবার দেখাইছি। সেই রেফারেন্সগুলা, দলিলগুলা। কিন্তু ভাই মানে মুমিনদের তো মানে কোন মানে মানে ন্যূনতম মানবিক বোধ এগুলা তো নাই। নাইলে একটা বাচ্চাকে বিয়ে করতে চায় এটা কেমন কথা? এটা মানে একটা তো মানে বুকেও তো একটা মোচড় দেয়, তাই না?
তার তারপরে আবার কত ধরনের মানে ই ই বের করার চেষ্টা করি যে যেসব দেশে হচ্ছে গরম গরম প্রধান যে দেশগুলো, সেই দেশে নাকি হচ্ছে মেয়েদের হচ্ছে মেয়েরা নাকি তাড়াতাড়ি পেকে যায়। হ্যাঁ, সেখানে
মেয়েরা আম কাঁঠাল তো ওই যে গরমে রোদে শুকাইতে দিলে আগে আগে পাইকা যায়। ওরে ভাই রে কি যে যুক্তি রে ভাই, এগুলা কি যুক্তি রে ভাই! আম কাঁঠাল পাকনের মতো তাইলে রোদে শুকায় দিমু, তাইলে মেয়ে হইলে বাচ্চা মেয়ে হইলে রোদে শুকায় দিমু, তাইলে দ্রুত পাকবো নাকি?
<laughs> তো এরা এই ধরনের যুক্তি কিভাবে খাড়া করে আমি বুঝি না। যে কোন ধরনের কোন অথেন্টিক কোন সোর্স থেকে যদি এরা বলতো তাহলে তো মানতাম যে না ঠিক আছে, কোন একটা পেপারে এই ধরনের কথা লেখা আছে। কিন্তু তারা নিজেরা নিজেরা এই জিনিসগুলা হচ্ছে বানায় বানায় ওই ইউটিউবে প্রচার করে যে 8 বছর
মানে এগুলা প্রচার করতে যেয়ে একটু মানে চক্ষু লজ্জা পর্যন্ত থাকা উচিত একটা মানুষের। যে একটা মানুষ যে চক্ষু লজ্জা পর্যন্ত নাই।
মানে
একটা বাচ্চা মেয়ে বিয়ে করতে চায় এটা মানে এইটা তো এক্কারে চক্ষু লজ্জাহীন একটা কাজ। তাই না? আমাদের প্রত্যেকেরই তো বাসায় হয়তো আমাদের খালাতো বোন-টোন বা খালা মানে বোনের মেয়ে-টেয়ে ছোট বাচ্চা মেয়ে প্রত্যেকের বাসায় থাকে। ২-৪ জনকে দেখা যায়, দেখি আমরা। মানে এদের বয়স দেখে না?
হ্যাঁ,
এরা ৫-৬ বছর, ৭ বছর, ৮ বছর বয়স। এদেরকে এরা দেখে না? এদেরকে দেইখা ওদের কিভাবে এই জিনিসটা মাথায় আসে যে এদেরকে এখন বিয়ে দিতে হবে? এগুলা কি রে ভাই? এগুলা মানে খুব ডিসগাস্টিং ব্যাপার।
কিন্তু ওই যে যারা মডারেট মুসলিম আছে তারা মনে করেন যে আরো আরো এরা ক্ষতি করছে, ধর্মের ভিতরে ঢুকে এরা আরো বেশি ক্ষতি করছে। তারা এই জিনিসগুলোকে এড়াই যাচ্ছে, বলছে ওই অনেক দিন আগে করছে, 1400 বছর আগে, তখন এই ধরনের কোথায় ছিল, রবীন্দ্রনাথ করছে, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান করছে, মানে নানা রকম এরা হচ্ছে ইতিহাস তুলে ধরে ধরে ওইটাকে জায়েজ করার হচ্ছে চেষ্টা করে। কিন্তু তারা
রবীন্দ্রনাথ বা শেখ মুজিবুর রহমান কেউই নিজ ইচ্ছায় গিয়ে বিয়ে করে নাই। তাদের পরিবার থেকে দেয়া হইছিল। তাদের পরিবার থেকে মানে তাদের বাপ-মা ঠিক করছিল। তারা নিজেরাও সে সময় ছোট ছিল। তারা নিজেরাও অপ্রাপ্ত বয়স্ক ছিল। তারা নিজেরাও ছোট ছিল, কম বয়স ছিল। এই কারণে তাদের তাদের কাজটাকে আমরা অপরাধ হিসেবে গণ্য করতে পারি না। কিন্তু মুহাম্মদ তখন ৫০ বছর বয়সী একটা বুইড়া খাটাস। সে নিজ ইচ্ছায় নাচতে, নাচতে এই মানে আবু বকরের বাসায় গিয়ে বিয়ের প্রস্তাব নিয়ে গেছে নাচতে, নাচতে। হ্যাঁ? কত বড় খাটাস।
কিন্তু ওই মুহাম্মদের যে মেয়ে এই ফাতিমা, হ্যাঁ, তাকেও তো বিয়ে করতে চাইছিল হচ্ছে এই, আহ, এটা আবু বকর ওমর দুজনেই তো বিয়ে করতে চাইছে।
হ্যাঁ, আবু বকর ওমর দুজনেই চাইছিল। সে দেয় নাই।
কিন্তু সে বলছিল না, আমার মেয়ে এখনো পাকে নাই, কেবল 14 বছর কি 13 বছর চলছে, এখনো বিয়ের বয়স হয় নাই।
হ্যাঁ।
চিন্তা করে দেখেন যে কি ধরনের একটা,
৬ বছরে তুমি বিয়া করতে পারো? তুমি ৬ বছরে বিয়া কইরা লাইছো আর তুমি এখন ১৪ বছরে বিয়া দিবা না। নিজের মেয়ে দেখে।
মানে তারটা ঠিক আছে, মানে তার কাঁঠাল এখনো পাকে নাই, কিন্তু অন্যের গাছের কাঁঠাল এটা হচ্ছে পেকে গেছে।
কিন্তু এখানে তো আবহাওয়া তো একই, তাই না? আবহাওয়া তো আর চেঞ্জ হয় নাই। ওইখানে তো তার মেয়ে তো ওই একই আবহাওয়াতেই তো বড় হইছে। তাহলে এখনো তখনো পাকলো না কেন?
হুম। আর একটা প্রশ্ন, সেটা হচ্ছে যে এই যে মুসলমানদের ভিতরে যে এতটা যে দল, শিয়া, সুন্নি, ওয়াহাবি, তারপরে নানা রকম আছে না, যে কাদিয়ানি সুদিয়ানি, যত রকম যে এই যে এত দল, এই দল হওয়ার কারণটা কি? এর পিছনে যতটুকু আমি
ভাই সেই এগুলো তো সেই শুরু থেকেই কামড়াকামড়ি চালু হয়ে গেছে। খিলাফত আমলেই কামড়াকামড়ি ভাই চালু হয়ে গেছে। এগুলার তো কামড়াকামড়ির শেষ নাই। আপনি যদি খিলাফত আমলটাই ওই ৪ খলিফা ১ম যে ৪ খলিফা সেই ৪ খলিফার ইতিহাস সেখানেই দেখবেন ৩ জনে মাইরা লাইছে। হ্যাঁ? আর ২ জনে মারছে হচ্ছে মুসলমানরা। তারপরে হচ্ছে কামড়াকামড়ি শুরু। আয়েশা আলীর যুদ্ধ। তারপরে এইটা যুদ্ধ, সেটা যুদ্ধ, হাসান হোসেন, আলীরে মাইরা ফেলা। এগুলো তো ভাই সেই শুরু থেকেই কামড়াকামড়ি চলতেছে। মানে কি একটা আছে কামড়াকামড়ি।
এ- না, এখন প্রত্যেকটা দলই তো মনে করেন যে নিজেকে হচ্ছে সঠিক বলে দাবি করে যে আমরা সঠিক ওরা কাফের, এরা সঠিক ওরা কাফের।
হ্যাঁ, হ্যাঁ।
তো আসলে এই সমস্যাটা কোথায়? মানে সমস্যা কি হাদিসে মানে পরস্পর বিরোধী কথা এটা নাকি?
সমস্যা ওই যে মোহাম্মদই মানে ভেজাল করে রেখে গেছে। বিভিন্ন ধরনের ভেজাল করে রেখে গেছে। আপনি একটা লেখা আছে, ইয়াটা পড়েন। ফাতিমার ঘরে ওমর আমার একটা লেখা আছে। এই লেখাটা আপনি একটু ভালো করে পড়েন। এখানে অনেক কিছু পাবেন আপনি।
তারপরে ওই যে এই কি বললেন, ফাতেমার ঘরে?
ফাতেমার ঘরে ওমর এই লেখাটা আপনি পড়তে পারেন। সংশয়.com এ আছে। এখানে সবকিছু অনেক কিছু বর্ণনা করা আছে এটার ভেতরে।
আমি পড়ি আপনাদের নাস্তিক.com এর বেশ কিছু বই, ওই যে আপনি দিয়েছেন যে শয়তানের যে জবানবন্দি, আরজ আলী মাতুব্বরের বইগুলো আমার সবচেয়ে ফেভারিট আপনার এর ভিতরে।
হুম, হুম।
তারপরে যদি একটু বলতেন যে আসলে কোথা থেকে শুরু করব মানে পড়াটা? মানে গুছায় আর কি দর্শন, বিজ্ঞান এই বিষয়গুলো পাই টু পাই কিভাবে পড়লে মানে বিষয়টা বোঝা যাবে? যদি একটু সাজেস্ট।
সবার ১ম এ আপনি যেটা পড়া পড়া উচিত সেটা হচ্ছে সংশয় জ্ঞানকোষের ভিতরে ঢুকে যুক্তিবাদ বিষয়ে যেই কয়টা লেখা আছে সব কয়টা আগে পড়ে ফেলেন। এটা হচ্ছে সবচাইতে ইম্পোর্টেন্ট। সংশয় জ্ঞানকোষ পাতাটার ভিতরে ঢুকবেন। সেখানে গিয়ে যুক্তিবাদ বিষয়ে যে চ্যাপ্টারটা আছে সেটাতে যেই কয়টা আর্টিকেল আছে সবগুলো পড়ে ফেলেন। এটা জন্য সবচাইতে ইম্পোর্টেন্ট হবে। হ্যাঁ?
না, তারপরে ওই যে বই যদি বলতেন যে বই কোনটা পড়া।
এটা আগে শেষ করেন। তারপরে আপনি বই আছে, বই আপনাকে পরে আস্তে, আস্তে দেয়া যাবে। আপনি আগে এটা পড়ে শেষ করেন। যুক্তিবাদ, যুক্তি কাকে বলে, যুক্তিবাদ কি, লজিক্যাল ফেলাসি কি? এটা হচ্ছে সবচাইতে ইম্পোর্টেন্ট পড়া।
না, এগুলা পড়ছি আমি, আপনার ওই লজিক্যাল ফ্যালাসি পুরো বিষয়গুলো পড়ছি।
তাহলে আপনি বা আমাদের যে লাইব্রেরি আছে সেই লাইব্রেরিতে দেখেন, ওইখানে অনেক বই আছে। ফিলোসফির উপর অনেক বই আছে, সেগুলো আপনি পড়তে পারেন।
হুম।
ঠিক আছে তাহলে ভাই আপনাকে বিদায় জানাই আজকে।
আর একটা আপনাকে আসলে সাজেশন দিই, সাজেশন বলতে ভুল হবে, সাজেশন দেওয়ার মতো যোগ্যতা আমার নাই, তারপরেও একটু বলি আপনাকে লাস্ট কথা আর কি, বলে আমি বিদায় নিচ্ছি, অসুবিধা নেই।
আচ্ছা বলেন।
সেটা হচ্ছে যে এই যে মুমিনরা যখন আপনার সঙ্গে এই কথা বলতে আসবে, তখন এর আগে যখন আমি লাইভ দেখতাম ১ বছর আগে বা ২ বছর আগে যখন লাইভ গুলো আপনি করতেন, তখন আপনি মুমিনদেরকে কথা বলার একটা সুযোগ দিতেন। কিন্তু ইদানিং আমি দেখছি যে এক কথা বলার আগে আপনি আরেকটা কথা বলছেন, যার কারণে আমরা মানে মুমিনদের যে যুক্তি, এই যুক্তিগুলো আমরা একটু শুনতে পাচ্ছি না। মানে আমরা যে একটু বিনোদন নিব, সেই বিনোদনটা আমরা পাচ্ছি না। তাদেরকে একটু বলতে দিন, অসুবিধা নেই, আমরাও শুনি তাদের কথা।
কিন্তু ভাই আমি তো এই জিনিসগুলা তো আমি তো জানি যে এই ব্যাটা কি বলবে, হ্যাঁ? এই ব্যাটা যে কোন দিকে যাচ্ছে এটা তো আমি জানি ভালো করে। আমার তো অভিজ্ঞতা আছে এই বিষয়ে। আমার তো একটা দীর্ঘ অভিজ্ঞতা আছে এই বিষয়ে। এই কারণে যদি সে মানে এত বছর লাইভ করার পরেও যদি একজন সঠিক করে কথা সেন্টেন্স মেক করতে না পারে, যদি উল্টাপাল্টা কথা বলে, একজন মনে করেন আইসা বলল, "ভাই আপনি কোন নাস্তিক ধর্মে এইটা আছে?" ভাই নাস্তিক ধর্ম আবার কিরা? হ্যাঁ? এখন ওরে আমার আটকাইতে হবে না?
<laughs>
তুই তুই বেটা নাস্তিক ধর্ম আবার কই পেলি? হ্যাঁ? এটার আবার এটারে কি আমি বলতে দিব?
ওই যে একটা এক
ওরে কি আমি মানে ছেড়ে দিব যে তুই যা, মানে যা ইচ্ছা বল। এত তো ভাই সোজা না। আমার আমার লাইফে ভাই এগুলা ছাড়বো না ভাই। এগুলা বলতে হইলে অন্য লাইভে গিয়া বলুক, যা ইচ্ছা বলুক, অন্য লাইভে করুক। আমি ভাই এগুলা সহ্য করব না। আমার লাইভে আইসা একজন আইসা বলবে, "ভাই আপনাকে নাস্তিক্য ধর্মে অমুকটায় আছে নাকি অমুকটা নাই? এটা কি হালাল নাকি হারাম?" আরে ব্যাটা তুই নাস্তিক্য ধর্ম পাইলি কোথায় তুই? আগে তো এখানে ওরে চাপ দিয়া ধরতে হবে। তুই নাস্তিক ধর্ম পাইলি কোথায়? এরপরে এটার উত্তর না দিয়া তো তোরে আগাইতে দেওয়া যাবে না ভাই। হ্যাঁ? ওইখানে শেষ না হওয়া পর্যন্ত সামনের দিকে আগাইতে পারবে না। এরপরে যদি তার 2nd পার্টে যদি কিছু বলার থাকে সে পরের দিন আসুক, অসুবিধা তো নাই। আমার লাইভ তো খোলা থাকে।
না, তারা কি তেনা পেঁচা সেটা আমরা দেখছি যে এই ৩-৪ বছর ধরে যে আপনাদের সঙ্গে আমি প্রতিটা লাইভ কিন্তু আমি শুনি, ঠিক আছে? যদিও লাইভ না দেখতে পারলেও পরে কিন্তু আমি ভিডিওগুলো দেখা যাচ্ছে চালু করে হেডফোন কানে দিয়ে এগুলো শুনতেছি, শুনতে শুনতে ঘুমাই গেলাম। মানে আপনার লাইভ কোনোটাই মিস করি না, সব লাইভই শোনা হয়। কিন্তু তারপরেও ইদানিং আমি এই বিষয়টা একটু লক্ষ্য করলাম, কেউ কেউ দেখা যাচ্ছে যে মানে অভিযোগ করছে যে আসিফ মহিউদ্দিনের লাইভে যুক্ত হয় কিন্তু।
অভিযোগ করুক, অভিযোগ করুক, অভিযোগ করুক। আমি এগুলা কেয়ার করব না, কেয়ার করি না ভাই। মানে যার ইচ্ছা অভিযোগ করুক। শুনতে ভালো না লাগলে কেউ শুইনো না। আমি ভাই আমার লাইভে মানে ফালতু কথা বইলা পার পায়া যাবে একজন। এত আমি এই সুযোগ আমি দিব না। তোর সব মানে ওই মুমিনের প্রত্যেকটা সেন্টেন্স ঠিকভাবে বলতে হবে, ঠিকভাবে বইলা আগাইতে হবে। এটা যদি আগাইতে পারে তাইলে তো ও আগাইতে পারবে। এছাড়া আমি আগাইতে দিব না ভাই।
তো ওই যে আরেকটা লোক মুফাসসিল ইসলাম, ওর বিষয়ে মানে এর আগে দেখতাম যে ভালোই ইসলামের ব্যাপারে যুক্তি দিত, মানে ইসলামের বিপরীতে। কিন্তু ইদানিং দেখতেছি সে আবার মুমিনে পরিণত হয়েছে। আসলে এই লোকটার বিষয় কি একটু যদি ক্লিয়ার কি বলতে পারবেন, আসলে এই লোকটা কি সমস্যা নাকি?
ভাই, এই পাগল পাগল লোক নিয়ে পাগল লোক নিয়ে আমি আলোচনা করি না ভাই। পাগল পাগল টাইপের লোক, যা ইচ্ছা করুক।
এখন এখন আবার ওই যে মাজার পূজারী যারা আছে তাদেরকে প্রমোট করছে যে এটাই হচ্ছে আসল ইসলাম, সুফিবাদী যে ইসলাম।
ও যা ইচ্ছা করুক। পাগল মানুষ।
<laughs>
যা বলে বলুক না। এ তো মানে গুরুত্ব দেওয়ার কিছু নেই। ঠিক আছে ভাই, আজকে তাহলে আপনাকে বিদায় জানাই। ভালো থাকেন।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনাকে বিদায় জানালাম। পরের জন।
না, অনেকদিন ধরে আপনাদের কথাবার্তা শুনি। তো অনেক আগে একটা লাইভ দেখছিলাম, আপনি তারপরে ওই মাতুব্বার ভাই, তারপরে ফারাজ ভাই, অমিত ভাই, সবাই ছিল। তো লাইভে একজন ছিল মুমিন, তার নাম হচ্ছে আলামিন। হুম, আপনার মনে আছে কিনা, 2-3 বছর হয়ে গেছে লাইভটা। তো সেখানে হযরত আয়েশার বয়স নিয়ে যে এবং এখানে বলা হয়েছিল যে ইসলাম আসলে বাল্য বিবাহ এটাকে সাপোর্ট করে কিনা।
আচ্ছা।
তো আপনারা হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, হ্যাঁ, মনে আছে। সে ওই যে কি যেন একটা ইউটিউব চ্যানেল চালায় সেই আলামিন, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো মানে ওই লাইভটা আমি 3 ঘন্টার মতো আপনারা করেছিলেন, আমি শুনছিলাম।
আচ্ছা বলেন।
মানে সে সময় আমি এতটা মানে ইসলাম বিষয়ে অতটা মানে জানতাম না, আপনাদের হাত ধরে সূচনা আর কি।
হুম।
তো ওই লাইভটা শোনার পরে বুঝতে পারলাম যে আসলে মুমিনদের আসলে কি এদের মানে জ্ঞান বুদ্ধি বা এরা কি ধরনের রিসার্চ করে। আপনারা এমন ভাবে কথাগুলো রেফারেন্স সহকারে বলছিলেন, সেদিনই আমি কিন্তু মনে করেন যে আসলে ইমান হারাই ফেলছিলাম বলে এমন একটা অবস্থা।
হ্যাঁ, হ্যাঁ। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ।
আপনি ফারাজ ভাই, তারপরে ওই যে অমিত ভাই, সবার কথাই শুনছিলাম। সবাই এমন ভাবে রেফারেন্স গুলো দিয়েছিলেন। তখন উনি লাস্টে বলছিলেন যে আমাকেও আর একটু রিসার্চ করতে হবে, করে দেখতে হবে।
হুম।
তো আসলে অনেকদিন ধরে শুনি এই ধরনের মুমিনকে নিয়ে এসে যদি লাইভ টাইপ করেন তাহলে আর একটু ফলপ্রসূ হয় আর কি। তাছাড়া
না, আমাদের আমাদের দরজা সবার জন্য খোলা ভাই। আমাদের দরজা সবার জন্য খোলা। আমরা সবাইকে দরজা খুলে রাখছি সবার জন্য। সবার যদি ভদ্র মুমিন আসে, ভদ্র মুমিনের সাথে আমরা ভালোভাবেই কথা বলব। কেউ যদি রেফারেন্স দিয়ে আমাদের সাথে আলোচনা করতে চায়, তাদের সাথে তো আমরা ৩-৪ ঘন্টা, ৫ ঘন্টা, এক মুশফিক মিনার নামক এক মুমিনের সাথে আমাদের ৭ ঘন্টা পর্যন্ত কথা হইছে। ৭ ঘন্টা পর্যন্ত বিতর্ক হইছে। এরকম রেকর্ড আছে।
জি জি জি, মুশফিক মিনারের সঙ্গে আপনার অনেক লাইভ দেখছি।
হ্যাঁ, এরকম রেকর্ড আছে। হ্যাঁ।
তো উনিও অনেক
আমাদের দরজা খোলা। এখন যদি মুমিনরা যদি না আসে, এখন আমরা সমস্ত এখন যেটা আমরা করি যে সমস্ত ভিডিও, সমস্ত রেফারেন্স সব একসাথে করে রাখছি। আসলেই ধরব। যেখান দিয়ে পলাইতে চাবে সেখান দিয়ে ধরব। হ্যাঁ? কোন জায়গা দিয়ে আর ফাঁক-ফোকর রাখি নাই এখন আর। এই কারণে মুমিনরা এখন আর আসতে চায় না ভাই। মুমিনরা আসতে না চাইলে আমরা কি করতে পারি বলেন?
তারপরে আর একটা বিষয়, সেটা হচ্ছে যে ওই যে এম কে হাসান নামের একটা লোক, এর আগে আপনি ওর লাইভে যুক্ত হয়েছিলেন।
হুম, হুম।
তো উনি নাকি ক্লেম করে যে আপনি নাকি কথা বলতে বলতে লাইন কেটে দিয়ে পালিয়েছিলেন এম কে হাসানের থেকে। উনি তো ওই যে তানভীর, এম কে হাসান, রুহুল আমিন সিরাজি, এরা হচ্ছে এই বৈঠকগুলা ওরা লাইভে এসে করে।
হুম।
এটা তো সমস্যা নাই তো। তারপরে ওই ধরে নেন যে ঐদিন আমি লাইন কেটে পালায় গেছি, সেটাও ধরে নেন। কিন্তু তারপরের লাইভেই তো আমি গিয়ে তাকে বলছিলাম আমাকে যুক্ত করেন, যুক্ত করেন। সেই লাইভে তো আমাকে যুক্ত করে নাই। এরপরে তাকে আমি বহুবার করে তাকে আমি লিখছি যে আমাকে আমার লাইভে আসেন অথবা আপনার লাইভে আপনি করেন। আমি আসতেছি। অসুবিধা কি? আমি আবারও আসবো। আমরা দরকার হইলে আপনারা ৩-৪ জন থাকেন, সেখানেও আসবো। তারপরে তো সে লাইভ ছেড়েই ভাই চলে গেল। লাইভ-টাইভ ছেড়ে পলায় গেল। এখন তারে নিয়ে নাকি মানে লোকজন ঠাট্টা মশকরা করে, রাস্তাঘাটে নাকি তারে ঢিল মারে। তারে নাকি ওই মদন বইলা ডাকাডাকি করে। তারে নিয়ে নাকি ট্রল করে। এখন এই কারণে সে রাইগা-মাইগা কান্নাকাটি করে একদিন লাইভ কইরা বলছে, আমারে সবাই মিলে আমারে ট্রল করে, সবাই মিলে আমারে মানে ইয়া করে, এগুলো বইলা কান্নাকাটি করে সে লাইভ থেকে চিরবিদায় নিল। এখন ভাইয়া কি করব ভাইয়া? না আসতে চাইলে কেউ, কথা বলতে না চাইলে কি করব ভাই?
ইদানিং এখন আর ওনার লাইভ দেখি না। তারপরে ওই যে আরেকটা বেয়াদব ছিল, ওই যে রুহুল আমিন সিরাজি, সব সময় মনের ভিতরে জিহাদি জোশ তার ভিতরে থাকতো। তার বয়সটা বয়সটা অনেক কম, কিন্তু আপনি যখন কথা বলতেন তখন দেখতাম যে অনেক উচ্ছৃঙ্খল বেয়াদবি ভাবে বাচন ভঙ্গি করে আপনার সঙ্গে কথা বলতেন। কিন্তু তারপরে আপনি কন্টিনিউ করতেন, যেগুলো দেখে আসলে আমাদেরও বিরক্ত লাগতো যে এত পাত্তা দেওয়ার বা ই দেওয়ার কি আছে।
হ্যাঁ, এই চুনাহাগা মুমিনদের সাথে আমরা অনেক আলোচনা করার চেষ্টা করেছি, তাদেরকে ভদ্র করার চেষ্টা করেছি, তাদেরকে আলোচনায় নিয়ে আসার চেষ্টা করেছি। কিন্তু তাদেরকে দেখা গেছে তাদের কিছু মানে কুত্তার ল্যাজ থাকে, সেগুলো আসলে কখনো সোজা হয় না। মানে এই কুত্তার ল্যাজগুলারে আমরা তেমন একটা পাত্তা দেই না। যদি এখানে কোন মানে সত্যিকারের আলোচক আসতে চান তাইলে তাদের জন্য দরজা খোলা আছে।
তারপরে ওই যে আরেকটা লাইভে ওই রাহুল আমিন, ওই যে ভারতে যেটা ব্রাদার রাহুল আর কি। তো ওই ব্রাদার রাহুল দেখলাম যে আসাদ নূরের সাথে ডিবেট করতে গিয়ে তো একটা পর্যায়ে ওই যে বয়স নিয়ে, আয়েশার বয়স নিয়ে ওখানে বলে ফেললো রাহুল তত্ত্ব আর কি, যে শশা এবং খেজুর, শশা এবং খেজুর খাওয়াইয়ে নাকি হচ্ছে বাচ্চা বাচ্চা মেয়েদেরকে নাকি পাকানো যায়,
শশা শশা খেজুর। হুম। বাচ্চা মোটা তাজা করে নাকি? শসা খেজুর খায় মোটা তাজা করে, বিছানায় নেওয়ার জন্য মোটা তাজা করে শসা খেজুর খাওয়ায়।
মোটা তাজা। এদের এদের নলেজটা কি বা এরা কি ধরনের চিন্তা ভাবনা করে, আমি তো এই জিনিসটা মাথায় ধরি না। এখন পর্যন্ত ওই যে আফগানিস্তানে দেখলাম যে 6 বছরের মেয়েদেরকে হচ্ছে ওই বুড়া বেটা হচ্ছে বিয়ে করছে। তো এখন বাংলাদেশেও কিন্তু শুরু হয়ে গেছে যে বাল্য বিবাহ জায়েজ করতে হবে।
হ্যাঁ, হ্যাঁ, বাংলাদেশে তো অনেক আগেই শুরু হয়ে গেছে। প্রেস ক্লাবে তারা মিছিল-টিছিল করছে, এগুলো নিয়ে সভা সমাবেশ করছে। বাল্যবিবাহ দিতে হবে, বাল্যবিবাহ নবীর সুন্নত। এগুলো আমরা অনেকবার দেখাইছি। সেই রেফারেন্সগুলা, দলিলগুলা। কিন্তু ভাই মানে মুমিনদের তো মানে কোন মানে ন্যূনতম মানবিক বোধ এগুলা তো নাই। নাইলে একটা বাচ্চাকে বিয়ে করতে চায় এটা কেমন কথা? এটা মানে একটা তো মানে বুকেও তো একটা মোচড় দেয়, তাই না?
তারপরে আবার কত ধরনের মানে ই ই বের করার চেষ্টা করে যে যেসব দেশে হচ্ছে গরম গরম প্রধান যে দেশগুলো, সেই দেশে নাকি হচ্ছে মেয়েদের হচ্ছে মেয়েরা নাকি তাড়াতাড়ি পেকে যায়। হ্যাঁ, সেখানে <laughs>
মেয়েরা আম কাঁঠাল তো ওই যে গরমে রোদে শুকাইতে দিলে আগে, আগে পাইকা যায়। ওরে ভাই রে কি যে যুক্তি রে ভাই, এগুলা কি যুক্তি রে ভাই। আম কাঁঠাল পাকনের মতো তাইলে রোদে শুকায় দিমু, তাইলে মেয়ে হইলে বাচ্চা মেয়ে হইলে রোদে শুকায় দিমু, তাইলে দ্রুত পাকবো নাকি?
<laughs> তো এরা এই ধরনের যুক্তি কিভাবে খাড়া করে আমি বুঝি না, যে কোন ধরনের কোন অথেন্টিক কোন সোর্স থেকে যদি এরা বলতো তাহলে তো মানতাম যে না ঠিক আছে, কোন একটা পেপারে এই ধরনের কথা লেখা আছে। কিন্তু তারা নিজেরা নিজেরা এই জিনিসগুলা হচ্ছে বানায় বানায় ওই ইউটিউবে প্রচার করে যে।
মানে এগুলা প্রচার করতে যেয়ে একটু মানে চক্ষু লজ্জা পর্যন্ত থাকা উচিত একটা মানুষের।
৮ বছর
যে একটা মানুষ যে চক্ষু লজ্জা পর্যন্ত নাই।
মানে
একটা বাচ্চা মেয়ে বিয়ে করতে চায়, এটা মানে এইটা তো এক্কারে চক্ষু লজ্জাহীন একটা কাজ। তাই না? আমাদের প্রত্যেকেরই তো বাসায় হয়তো আমাদের খালাতো বোন-টোন বা খালা মানে বোনের মেয়ে-টেয়ে ছোট বাচ্চা মেয়ে প্রত্যেকের বাসায় থাকে। ২-৪ জনকে দেখা যায়, দেখি আমরা। মানে এদের বয়স দেখে না?
হ্যাঁ, হ্যাঁ।
এরা ৫-৬ বছর, ৭ বছর, ৮ বছর বয়স। এদেরকে এরা দেখে না? এদেরকে দেইখা ওদের কিভাবে এই জিনিসটা মাথায় আসে যে এদেরকে এখন বিয়ে দিতে হবে? এগুলা কি রে ভাই? এগুলা মানে খুব ডিসগাস্টিং ব্যাপার।
কিন্তু ওই যে যারা মডারেট মুসলিম আছে তারা মনে করেন যে আরো এরা ক্ষতি করছে। ধর্মের ভিতরে ঢুকে এরা আরো বেশি ক্ষতি করছে। তারা এই জিনিসগুলোকে এড়ায় যাচ্ছে। বলছে ওই অনেকদিন আগে করছে। ১৪০০ বছর আগে তখন এই ধরনের কোথায় ছিল? রবীন্দ্রনাথ করছে, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান করছে। মানে নানা রকম এরা হচ্ছে ইতিহাস তুলে ধরে। ধরে ওইটাকে জায়েজ করার হচ্ছে চেষ্টা করে। কিন্তু তারা
রবীন্দ্রনাথ বা শেখ মুজিবুর রহমান কেউই নিজ ইচ্ছায় গিয়ে বিয়ে করে নাই। তাদের পরিবার থেকে দেওয়া হইছিল। তাদের পরিবার থেকে মানে তাদের বাপ-মা ঠিক করছিল। তারা নিজেরাও সে সময় ছোট ছিল। তারা নিজেরাও অপ্রাপ্ত বয়স্ক ছিল। তারা নিজেরাও ছোট ছিল, কম বয়স ছিল। এই কারণে তাদের তাদের কাজটাকে আমরা অপরাধ হিসেবে গণ্য করতে পারি না। কিন্তু মোহাম্মদ তখন ৫০ বছর বয়সী একটা বুইড়া খাটাস। সে নিজ ইচ্ছায় নাচতে, নাচতে এই মানে আবু বকরের বাসায় গিয়ে বিয়ের প্রস্তাব নিয়ে গেছে নাচতে, নাচতে। হ্যাঁ? কত বড় খাটাস সে।
কিন্তু ওই মুহাম্মদের যে মেয়ে এই ফাতিমা, হ্যাঁ, তাকেও তো বিয়ে করতে চাইছিল হচ্ছে এই, আ আ এটা আবু বকর আবু বকর ওমর দুজনেই তো বিয়ে করতে চাইছে।
হ্যাঁ, আবু বকর, ওমর দুজনেই চাইছিল। সে দেয় নাই।
কিন্তু সে বলছিল না, আমার মেয়ে এখনো পাকে নাই, কেবল ১৪ বছর কি ১৩ বছর চলছে, এখনো বিয়ের বয়স হয় নাই।
হ্যাঁ।
চিন্তা করে দেখেন যে কি ধরনের একটা
৬ বছরে তুমি বিয়া করতে পারো? তুমি ৬ বছরে বিয়া কইরা লাইছো আর তুমি এখন ১৪ বছরে বিয়া দিবা না নিজের মেয়ে দেখে।
মানে তারটা ঠিক আছে, মানে তার কাঁঠাল এখনো পাকে নাই, কিন্তু অন্যের গাছের কাঁঠাল এটা হচ্ছে পেকে গেছে।
কিন্তু এখানে তো আবহাওয়া তো একই, তাই না? আবহাওয়া তো আর চেঞ্জ হয় নাই। ওইখানে তো তার মেয়ে তো ওই একই আবহাওয়াতেই তো বড় হইছে। তাহলে এখনো তখনো পাকলো না কেন?
হুম। আর একটা প্রশ্ন, সেটা হচ্ছে যে এই যে মুসলমানদের ভিতরে যে এতটা যে দল, শিয়া, সুন্নি, ওয়াহাবি, তারপরে নানা রকম আছে না, যে কাদিয়ানি, সুদিয়ানি, যত রকম যে এই যে এত দল, এই দল হওয়ার কারণটা কি? এর পিছনে যতটুকু আমি
ভাই এগুলো তো সেই শুরু থেকেই কামড়াকামড়ি চালু হয়ে গেছে। খিলাফত আমলেই কামড়াকামড়ি ভাই চালু হয়ে গেছে। এগুলার তো কামড়াকামড়ির শেষ নাই। আপনি যদি খিলাফত আমলটাই ওই ৪ খলিফা ১ম যে ৪ খলিফা সেই ৪ খলিফার ইতিহাস সেখানেই দেখবেন ৩ জনে মাইরা লাইছে। হ্যাঁ? আর ২ জনে মারছে হচ্ছে মুসলমানরা। তারপরে হচ্ছে কামড়াকামড়ি শুরু। আয়েশা আলীর যুদ্ধ। তারপরে এইটা যুদ্ধ, সেটা যুদ্ধ, হাসান হোসেন, আলীরে মাইরা ফেলা। এগুলো তো ভাই সেই শুরু থেকেই কামড়াকামড়ি চলতেছে। মানে কি একটা আছে কামড়াকামড়ি।
এ- এ- না, এখন প্রত্যেকটা দলই তো মনে করেন যে নিজেকে হচ্ছে সঠিক বলে দাবি করে যে আমরা সঠিক ওরা কাফের, এরা সঠিক ওরা কাফের।
হ্যাঁ।
তো আসলে এই সমস্যাটা কোথায়?
হ্যাঁ।
মানে সমস্যা কি হাদিসে মানে পরস্পর বিরোধী কথা এটা নাকি?
সমস্যা ওই যে মোহাম্মদই মানে ভেজাল করে রেখে গেছে। বিভিন্ন ধরনের ভেজাল করে রেখে গেছে। আপনি একটা লেখা আছে, ইয়াটা পড়েন। ফাতিমার ঘরে ওমর আমার একটা লেখা আছে। এই লেখাটা আপনি একটু ভালো করে পড়েন। এখানে অনেক কিছু পাবেন আপনি।
হুম, তারপরে ওই যে এই কি বললেন? ফাতেমার ঘরে?
ফাতেমার ঘরে ওমর এই লেখাটা আপনি পড়তে পারেন। সংশয়.com এ আছে। এখানে সবকিছু অনেক কিছু বর্ণনা করা আছে এটার ভেতরে।
আমি পড়ি আপনাদের নাস্তিক.com এর বেশ কিছু বই। ওই যে আপনি দিয়েছেন যে শয়তানের যে জবানবন্দি, আরজ আলী মাতুব্বর। আরজ আলী মাতুব্বরের বইগুলো আমার সবচেয়ে ফেভারিট আপনার এর ভিতরে।
হুম, হুম।
তারপরে যদি একটু বলতেন যে আসলে কোথা থেকে শুরু করব মানে পড়াটা? মানে গুছায় আর কি দর্শন, বিজ্ঞান এই বিষয়গুলো পাই টু পাই কিভাবে পড়লে মানে বিষয়টা বোঝা যাবে? যদি একটু সাজেস্ট।
সবার ১ম এ আপনি যেটা পড়া পড়া উচিত সেটা হচ্ছে সংশয় জ্ঞানকোষের ভিতরে ঢুকে যুক্তিবাদ বিষয়ে যেই কয়টা লেখা আছে সব কয়টা আগে পড়ে ফেলেন। এটা হচ্ছে সবচাইতে ইম্পোর্টেন্ট। সংশয় জ্ঞানকোষ পাতাটার ভিতরে ঢুকবেন। সেখানে গিয়ে যুক্তিবাদ বিষয়ে যে চ্যাপ্টারটা আছে সেটাতে যেই কয়টা আর্টিকেল আছে সবগুলো পড়ে ফেলেন। এটা জন্য সবচাইতে ইম্পোর্টেন্ট হবে। হ্যাঁ?
না, তারপরে ওই যে বই যদি বলতেন যে বই কোনটা পড়া যায়?
এটা আগে শেষ করেন। তারপরে আপনি বই আছে, বই আপনাকে পরে আস্তে, আস্তে দেয়া যাবে। আপনি আগে এটা পড়ে শেষ করেন। যুক্তিবাদ, যুক্তি কাকে বলে, যুক্তিবাদ কি, লজিক্যাল ফেলাসি কি? এটা হচ্ছে সবচাইতে ইম্পোর্টেন্ট পড়া।
না, এগুলা পড়ছি আমি, আপনার ওই লজিক্যাল ফ্যালাসি পুরো বিষয়গুলো পড়ছি।
তাহলে আপনি বা আমাদের যে লাইব্রেরি আছে সেই লাইব্রেরিতে দেখেন, ওইখানে অনেক বই আছে। ফিলোসফির উপর অনেক বই আছে, সেগুলো আপনি পড়তে পারেন।
হুম।
ঠিক আছে তাহলে ভাই আপনাকে বিদায় জানাই আজকে।
আরেকটা আপনাকে আসলে সাজেশন দিই, সাজেশন বলতে ভুল হবে, সাজেশন দেওয়ার মতো যোগ্যতা আমার নাই, তারপরেও একটু বলি আপনাকে। লাস্ট কথা আর কি বলে আমি বিদায় নিচ্ছি, অসুবিধা নেই।
আচ্ছা বলেন।
সেটা হচ্ছে যে এই যে মুমিনরা যখন আপনার সঙ্গে এই কথা বলতে আসবে, তখন এর আগে যখন আমি লাইভ দেখতাম ১ বছর আগে বা ২ বছর আগে যখন লাইভ গুলো আপনি করতেন, তখন আপনি মুমিনদেরকে কথা বলার একটা সুযোগ দিতেন। কিন্তু ইদানিং আমি দেখছি যে এক কথা বলার আগে আপনি আরেকটা কথা বলছেন, যার কারণে আমরা মানে মুমিনদের যে যুক্তি, এই যুক্তিগুলো আমরা একটু শুনতে পাচ্ছি না। মানে আমরা যে একটু বিনোদন নিব, সেই বিনোদনটা আমরা পাচ্ছি না। তাদেরকে একটু বলতে দিন, অসুবিধা নেই, আমরাও শুনি তাদের কথা।
কিন্তু ভাই আমি তো এই জিনিসগুলা তো আমি তো জানি যে এই ব্যাটা কি বলবে, হ্যাঁ? এই ব্যাটা যে কোন দিকে যাচ্ছে এটা তো আমি জানি ভালো করে। আমার তো অভিজ্ঞতা আছে এই বিষয়ে। আমার তো একটা দীর্ঘ অভিজ্ঞতা আছে এই বিষয়ে। এই কারণে যদি সে মানে এত বছর লাইভ করার পরেও যদি একজন সঠিক করে কথা সেন্টেন্স মেক করতে না পারে, যদি উল্টাপাল্টা কথা বলে, একজন মনে করেন আইসা বলল, "ভাই আপনি কি নাস্তিক ধর্মে এইটা আছে?" ভাই নাস্তিক ধর্ম আবার কিরা? হ্যাঁ? এখন ওরে আমার আটকাইতে হবে না?
<laughs>
তুই তুই বেটা নাস্তিক ধর্ম আবার কই পেলি? হ্যাঁ, এটারে কি আমি বলতে দিব?
ওই যে একটা এক
ওরে কি আমি মানে ছেড়ে দিব যে তুই যা, মানে যা ইচ্ছা বল। এত তো ভাই সোজা না। আমার আমার লাইফে ভাই এগুলা ছাড়বো না ভাই। এগুলা বলতে হইলে অন্য লাইভে গিয়ে বলুক, যা ইচ্ছা বলুক, অন্য লাইভে করুক। আমি ভাই এগুলা সহ্য করব না। আমার লাইভে আইসা একজন আইসা বলবে, "ভাই আপনাকে নাস্তিক্য ধর্মে অমুকটায় আছে নাকি অমুকটা নাই? এটা কি হালাল নাকি হারাম?" আরে ব্যাটা তুই নাস্তিক্য ধর্ম পাইলি কোথায় তুই? আগে তো এখানে ওরে চাপ দিয়া ধরতে হবে। তুই নাস্তিক ধর্ম পাইলি কোথায়? এরপরে এটার উত্তর না দিয়া তো তোরে আগাইতে দেওয়া যাবে না ভাই। হ্যাঁ? ওইখানে শেষ না হওয়া পর্যন্ত সামনের দিকে আগাইতে পারবে না। এরপরে যদি তার 2nd পার্টে যদি কিছু বলার থাকে সে পরের দিন আসুক, অসুবিধা তো নাই। আমার লাইভ তো খোলা থাকে।
না, তারা কি তেনা পেঁচা সেটা আমরা দেখছি এই 3-4 বছর ধরে যে আপনাদের সঙ্গে আমি প্রতিটা লাইভ কিন্তু আমি শুনি, ঠিক আছে? যদিও লাইভ না দেখতে পারলেও পরে কিন্তু আমি ভিডিওগুলো দেখা যাচ্ছে চালু করে ইয়ারফোন হেডফোন কানে দিয়ে এগুলো শুনতেছি, শুনতে শুনতে ঘুমাই গেলাম। মানে আপনার লাইভ কোনোটাই মিস করি না, সব লাইভই শোনা। কিন্তু তারপরেও ইদানিং আমি এই বিষয়টা একটু লক্ষ্য করলাম, কেউ কেউ দেখা যাচ্ছে যে মানে অভিযোগ করছে যে আসিফ মহিউদ্দিনের লাইভে যুক্ত হয় কিন্তু।
অভিযোগ করুক, অভিযোগ করুক, অভিযোগ করুক। আমি এগুলা কেয়ার করব না, কেয়ার করি না ভাই। মানে যার ইচ্ছা অভিযোগ করুক। শুনতে ভালো না লাগলে কেউ শুইনো না। আমি ভাই আমার লাইভে মানে ফালতু কথা বইলা পার পায়া যাবে একজন। এত আমি এই সুযোগ আমি দিব না। তোর সব মানে ওই মুমিনের প্রত্যেকটা সেন্টেন্স ঠিকভাবে বলতে হবে, ঠিকভাবে বইলা আগাইতে হবে। এটা যদি আগাইতে পারে তাইলে তো ও আগাইতে পারবে। এছাড়া আমি আগাইতে দিব না ভাই।
ওই যে আর একটা লোক মুফাসসিল ইসলাম, ওর বিষয়ে মানে এর আগে দেখতাম যে ভালোই ইসলামের ব্যাপারে যুক্তি দিত, মানে ইসলামের বিপরীতে, কিন্তু ইদানিং দেখতেছি সে আবার মুমিনে পরিণত হয়েছে। আসলে এই লোকটার বিষয় কি একটু যদি ক্লিয়ার কি বলতে পারবেন, আসলে এই লোকটা কি সমস্যা নাকি?
ভাই এই পাগল পাগল লোক নিয়ে আমি আলোচনা করি না ভাই। পাগল পাগল টাইপের লোক যা ইচ্ছা করুক।
এখন এখন আবার ওই যে মাজার পূজারী যারা আছে তাদেরকে প্রমোট করছে যে এটাই হচ্ছে আসল ইসলাম, সুফিবাদী যে ইসলাম।
ও যা ইচ্ছা করুক। পাগল মানুষ।
<laughs>
যা বলে বলুক না। এ তো মানে গুরুত্ব দেওয়ার কিছু নেই। ঠিক আছে ভাই, আজকে তাহলে আপনাকে বিদায় জানাই। ভালো থাকেন।
আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনাকে বিদায় জানালাম। পরের জন।